মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি করছি চা। তো আজকে সকালে আমি তাড়াতাড়ি উঠেছি। তো আজকে স্যার বড় হয়েছে আর দাদা গেছে কাজে আজকে। তো ওর নতুন কাজ আজ থেকে জয়েন করেছে, তার জন্য আজকে গেল। তো এখন আমি চা করছি। আর আজকে সকালে ঘুম দিয়ে উঠেছি আমি সাতটার সময়, কিন্তু বিছানা দিয়ে নামিনি, মানে ঘুমিয়েছিলাম। বারবার দেখছিলাম কটা বাজে কটা বাজে, তারপর উঠলাম একেবারে আটটায়। তো ওঠার পর ব্লগ আপলোড করলাম চেকিং করে, তারপর এই ঘরটা ঝাড় দিলাম, বসে ফোন ঘাঁটছিলাম, তখনই দেখি দিশা উঠেছে। তো দিশা নিয়ে কাজ করলো, আমি আমার কাজ করে নিলাম। তো এবার শুধু মাদের ঘরটা ঝাড় দেবো আর বিছানাগুলো গিয়ে রোদ্দুরে দিয়ে আসবো। আর আমার চা এদিকে হয়ে গেছে, তো যাচ্ছি আমি চাটা নিয়ে, নাহলে তেতো হয়ে যাবে। লিকার চা করেছি। আজকে আমার খুবই তাড়াতাড়ি উঠেছে বলে আমার এখন ঘুম পাচ্ছে বন্ধুরা, যেহেতু এখন আমি সকালবেলা উঠি না। আর বাবা কালকে রাত্রিরে খুব রেগে যাচ্ছিলো, যেহেতু প্রতিদিন এত বেলায় উঠছি আমরা সবাই, তার জন্য। তো আজকে বাবা মা ভাই দেরিতে উঠেছে, আমরা সবাই তাড়াতাড়ি উঠেছি। আর এই তো আমার চা হয়ে গেল, তো এবার আমি যাচ্ছি চা খেতে। তো চাটা খাওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলবো। বন্ধুরা, আর শান মাসির ফোন ফেলে দিয়েছে জলের মধ্যে। এই যে দরজা খুলে আয় মাসি, শান তোমার ফোন ফেলে দিয়েছে জলের মধ্যে। শানের কিন্তু মারও খেয়েছে। এত নাচিস না, যদি ফোনটা পুরোই খারাপ হয়ে যায় তাহলে তুই এত মার খাবি, এত খাবি যে বলার মতো নেই। শান, কেমন লাগলো মায়ের ফোন পেলে? মাসি ভাত গলে গেল নাকি? ও মাসি জলটা কি করে কাচবে অত? বাবা এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, দিশা এখন জল কাচছে। দিশা দেখে কাচো, নাহলে পড়বে ফিসলে। বাবা কত নোংরা গো ঘরে। আর মাসির ফোনটা কোথায় গেল? আমার তো এখনো হাসি পাচ্ছে, এটা সত্যি কথা।
ভিতরেও চলে গেছে মনে হয়।
কোথায় ভেতরে জল?
যাই, ভিতরেও জল গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাটের তলায় জল পড়ে। আর ওই তো বালতি যার মধ্যে শান ফোন ফেলেছে। যেই মাসি চেঁচিয়েছে তখন আমি বলছি কি হলো, যাই তো মাসির ঘরে
আবার বালতিটা ফেলেছি, তারপরে আমি ছোট
দেখছি শান এক বালতি জলের মধ্যে ফোন ফেলে দিয়েছে। সত্যি ওর মা তোকে দিয়েছে দু তিনটে চড়, যদি আমরা না থাকতাম শান আরো বেশি মার খেত। তো করো কাজটা। হ্যাঁ তো বন্ধুরা, চান টান করে পুজো দেওয়া আমার অনেক দেরি আগেই হয়ে গেছিলো। তো আমি মাথায় শ্যাম্পু দিলাম খুশকির, আমার মাথায় প্রচণ্ড খুশকি হয়েছিল, তো মা শ্যাম্পুটা দিয়ে দিল। আর এখন সবাই খেতে বসছে, দাদা আর বাবার খাওয়া হয়ে গেছে আর ভাইরও হয়ে গেছে। আর এই তো ওরা খেতে বসে গেছে। মাসি শানকে আগে খাওয়াবে, তারপর নিজে খাবে।
তোর তুই আলু ঝোল খেয়েছিলিস নাকি ফেলে দিয়েছিলিস? দে নিয়ে আয়।
আর এই তো মা খেতে বসেছে।
হয়ে গেল।
আর শানের একটা অভ্যাস হচ্ছে ভাত খাওয়ার সময় ফোন দেখা, যেটা শানের বিশেষ বড় ব্যাপার।
থালা ধুইনি, ওর মধ্যে ডিমের খোসা আছে। আমি রেখেছি, আমি কি করে বুঝবো?
কি নিয়ে আসতে যাবে নাকি? ধরো
হ্যাঁ এটাও ঠিক বললে। শান শুধু ছুটকি ছুটকি করে বলো দিশা। আজ কিন্তু আমার প্রচন্ড হাসি পাচ্ছিল শান যখন মার খাচ্ছিল। হ্যাঁ সত্যি।
তোর মেয়ে খুব হাসি পায় নাকি, একটা রুটি রাখবি।
আরে আমি বলছি মাসি ছাড়ো, ফোনটা পড়ে গেছে দাও, আমি এতে রোদ্রে রেখে আসতে। মাসি বলে আমার ফোন গেল। যাচ্ছে আমি খেতে। বন্ধুরা অনেক দেরি আগে রিলস হয়ে গেছিলো, আমি ছাদে বসেছিলাম, তো একটু মায়ের ফোনটা ঘাটছিলাম। তারপর যাচ্ছি আমি একটু ঘরে বসতে। আর সাড়ে চারটে বাজতেই যায়, তো মা তো মনে হয় ঘুমিয়ে পড়েছে। তো গিয়ে মাকে তুলে দিই, মা কাজে যাবে। আর মা কাজে গেলে নিয়ে ফোনটা নিয়ে যাবে। বাবাও বাইরে গেছে, কেউ নেই ঘরে, কেউ নেই বলতে গেলে দিশা আছে, ভাই আছে।
চিরুনি কই?
কি চিরুনি?
চিরুনি? হ্যাঁ দে, একটা কাজ
আমি ভাঙা চিরুনি দিয়ে চুলে আনতে গেলাম। তো বন্ধুরা এবার যাচ্ছি আমি আমার কাজগুলো করে ফেলতে। তো কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। মা কি করছো?
রান্না।
রান্না? কি রান্না করছো?
হুম, চিকেন।
ও চিকেন।
এই তো দেখ,
ও হ্যাঁ, আজ তো শুক্রবার, চিকেন হবে আজকে। এমনিতে আমাদের ঘরে চিকেন হয়।
চিকেন হবে, বেগুন ভাজবো বাবার জন্য, আর রুটি করবো।
ও
বাবা বলেছে আমার জন্য বেগুন ভাজবো।
বাবা আমার শীত করছে, সোয়েটার পরে রয়েছি তাও।
ঠান্ডা আছে তো,
আর তো শীত করছে।
এখন রান্না করবো করে টোরে, তারপর
কি বন্ধুরা এই দেখো মা দইয়ের ভাঁড় খাচ্ছে। তোমাদের কত ভালো লাগে বলো তো খেতে?
আমার ভালো লাগে না।
বাবা তোমাদের কি করে ভালো লাগে তোমরাই জানো। আর ওই এটা দুধ পুল্লিতে ছিল সেটা ফেলেছো? একদম শক্ত হয়ে গেছে।
দীপক তো খেয়েছে
ভেতরে যে এটা লাল রঙের ছিল না নারকেলটা, ওটা পুরো হলুদ হয়ে গেছে। সে
দুটো এক্ষুনি খেয়ে তো গেল।
আমি খেলাম, তারপরে ভেবে নিলাম আর আমি খাবো না। হ্যাঁ গো, বাজে লাগছে খেতে।
বাজে লাগছে
খেয়ে দেখো তুমি এক চামচ।
দেখছি।
নারকেলটা পুরো হলুদ হয়ে গেছে আর কেমন লাগছে, একদম শক্ত। তাই জন্য আমি আর খেলাম না সেদিন আর পরে। মাসি কোথায় গেল?
মাসি হোস পড়ে গেছে।
আমি পড়ছি, মাসি আমার এসে জিজ্ঞাসা করছে চিরন কোথায়, মনে হচ্ছে আমি একা চুলা যাই ঘরে। আর আমি তো সেই রিলস করতে গেছি, আমার ভিজে চুলে শুধু গুটিয়ে চলে গেছে।
আমি তো চুল আনিয়েছি এ চুলে।
ওই ভাঙা চিরনটা আমি যেটা দিয়ে আজরালাম সেটাই তোমার এনে দিলাম না?
হ্যাঁ, কি জানি মোটরটা কি আওয়াজ হচ্ছে,
এই মোটরটা ভেঙে দিতে হবে। এ বাবা পুরোনো মোটরটা খুঁজছিল তো, ওটা আমি জানি কোথায়।
আমাদের ব্লগগুলো বন্ধুরা লাইকও হচ্ছে না, ভিউজ হচ্ছে না, আমাদের কমেন্টও কেউ করে না।
কমেন্টও হচ্ছে না।
আমাদের ব্লগটা মনে হয় ভালো লাগছে না বন্ধুদের।
হ্যাঁ
আমরা ব্লগে বাজে কিছু দেখাই না তো, ওই জন্য বন্ধুদের ভালো লাগে না।
হুম
সবাই যেরকম বাজে বাজে ভিডিও করে তাদেরটা দেখবি, লাইক কমেন্ট ভিউজ ভর্তি।
হুম ভর্তি। হুম হুম
আমাদেরগুলো হয় না। দুনিয়া ভালো কিছু কেউ দেখতে চায় না, মানুষ নোংরাই দেখতে চায়।
লোকে তো রে নে। মা রান্না হয়নি? ও ও এইসব দিশা আটা মাখলো না? ওই মাসি এলো, আমি নিচে লুকিয়েছিলাম, মাসি বললো আমি চলে গেছি।
হুম,
তো মাসি চেঁচাচ্ছিল, মাসি বলছে চলে গেল? আমি বললাম হ্যাঁ আমি চলে গেছি। এ ধনে পাতা হয়েছে দেখেছো তো? ধনে পাতা আনাচ্ছ, গাছে হয়েছে,
সব বাজে হয়ে গেছে,
বাজে হয়ে গেছে কেন?
লাল লাল হয়ে গেছে,
না সবুজ নতুন হয়েছে, গিয়ে দেখো।
কত হয়ে গেছে
হুম আর টমেটো হচ্ছে। এই কাঁচা লঙ্কার গাছে ফুল হয়?
বলো।
ফুল ফুল সাদা রঙের ফুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই কিন্তু ওই গাঁদা ফুলের গাছটা পুরো শুকিয়ে গেছে জানো, মরে গেছে।
হ্যাঁ,
ওদের নাকি এগুলো ছিঁড়ে দিতে হয়। আরে কি যে গোল গোল ওঠে, ওদের নাকি ছিঁড়ে দিলে তাহলেই গাছটা বাড়বে, নাহলে বাড়বে না।
কুড়ি।
হ্যাঁ কুড়িটা আর কেউ ছেড়ে নি, ওটা বাড়লো না, মরে গেল।
ও
হুম
এখন রান্না করব, বাসন মাজবো, সালাড কাটবো, বেগুন ভাজবো, অনেক কাজ আছে। পা যন্ত্রণা করছে, ভাল লাগছে না আমার।
হুম হুম
ব্লগ ফ্লগও কিছু হচ্ছে না, কাজও পাচ্ছি না, সব দিক দিয়ে মরেছি। কিভাবে করবো বন্ধুরা?
হুম। এই তো মাসি কি কিনতে গেছিলে দোকানে?
বাথরুম পরিষ্কার করা হারপিক নিতে গেছিলাম, আর বাবু শ্যাম্পু নিলাম, সাবান নিলাম, আর একটা বাথরুম ধোয়া ওই স্কচ ব্রাইট নিলাম,
আর হুম
আর আর কিছু নিলাম,
আর কিছু নিলে না?
আর এই চিরুন নিলাম,
ও
আর টিপ নিলাম, আর কিছু নিলাম না।
ও না, একবার ভালো করে ভেবে নাও, নাহলে আবার পরে মনে পড়বে আবার বলবে।
না, আর কিছু নাই সত্যি।
ও
চিরুন খুঁজে খুঁজে পেলাম, লাস্টে গিয়ে রাগের মধ্যে দুখানা চিরুন কিনে নিয়ে এসেছি।
আমি ভাবলাম তোমায় ভয় খাওয়াবো, তাই জন্য আমি লুকিয়েছিলাম, শুধু পায়ের নুপুরটা দিয়ে ধরে পালিয়ে যাইনি, আমি সাইডে লুকিয়েছিলাম, সেটা তুমি লক্ষ্য করে দেখোনি, সেটা তোমার প্রবলেম।
জানিস কি দরজা খুলে পালিয়ে গেছে। বেগুন কি হয় রে?
বা বেগুন ভাজা খাবে বললে, বেগুন
তরকারি খাবে না?
তরকারি হচ্ছে তো, তরকারি।
বললাম খাবে না।
বন্ধুরা মায়ের রান্না করা হয়ে গেছে, এবার মা সবাইকে খেতে দেবে। আর ওদিকে মাংসের তরকারি, মা দেখি মাংসটা কেমন হয়েছে। হ্যাঁ দেখে না বন্ধুরা, মাংসের তরকারিটাও ভালোই হয়েছে। আর মা আমাদের খেতে দেবে। ও না, এখনো খেতে বাকি আছে, কারণ বেগুন ভাজাই হয়নি, এটা বেশি ইম্পর্টেন্ট কাজ। আর ওই বাটিতে মাংস কার?
হয়
সানের?
ওইটা নয়, এটা ফেলতে হবে, ওই মাংসটা ফেলতে হবে।
কি? কেন?
আগে সপ্তাহে মাংস ফ্রিজে ছিল।
ও কি হলো মা তোমার? আজকে প্রচন্ড ঠান্ডা আছে গো, আর বইয়ের কাছে আসতে তো শীত শীতই মনে হচ্ছে। তো বন্ধুরা এখন মা আর মাসের মধ্যে তর্কতর্কি হচ্ছে রুটি বানানো নিয়ে।
রাত্রে ভাত খাওয়াইব।
কাল দিয়ে ভাত খাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমারও কষ্ট হয়, দেড় এক কেজি এক কেজি আড়াইশো আটা রুটি করতে।
ও একটা মানুষের করতে কষ্ট হবে না, অতগুলো খাবার একটা মানুষের উপর যদি চাপিয়ে দাও তো হবেই নিশ্চয়ই। দেখি তো ভাইরা কি করছে, যাই ওদের কাছে।
বাহ, আজকে যত ইচ্ছে তত ফোন ঘেটে নাও।
কাল থেকে অবজেকশন হো হবে।
কাল দিয়ে আমি প্রধানমন্ত্রীর এ পেয়ে গেছি আদেশ, আমি মুখ্যমন্ত্রী হয়ে গেছি এ ঘরের কাল দিয়ে, এই রুমটার।
প্রাইম মিনিস্টার
আমার শুধু কাজ হচ্ছে যখন দেখবো এ ঘরে পা দেওয়া হচ্ছে দাদা বা ভাই, তখন ওয়াইফাইটা টুক করে বন্ধ।
টুক করে গিয়ে বন্ধ করো, টুক করে। আমরা বাবার বলবো কিন্তু, এ যখন বাবা হটস্পট বন্ধ থাকে তখন দিদি মা মোবাইল ঘাটে। দেখ আমি
হ্যাঁ যা, এখন ওকে বল, যা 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 বল। আমি বলেছি, আমি বলেছি দিশা বলতে না। আর আজকে আমি মায়ের ফোন ঘাটছিলাম না, আমি মাসের ফোন ঘাটছিলাম বিকেলে বসে।
খাটবি কেন,
যদি
মাকে দেখতে পেয়েছি, মাকে দেখতে।
মাসের ফোন আমি মাসের সামনেই, তোর অত কষ্ট কেন?
খাটবি কেন?
তোদের ফোন তো ঘাটছি না যে তোদের বুকে অত কষ্ট হচ্ছে। আর বলে দিচ্ছি স্যার এবার আসবে তো ও ঘরে গিয়ে বসবি, এখানে বসে কানের কাছে ডিস্টার্ব করবি না পড়াতে, বলে দিচ্ছি। আজকে তোদের জন্য আমরা ঝাড় খেতাম, যেদিন ঝাড়টা খাবো সেদিন তোদেরকেও ঝাড়টা খাওয়াবো বাবার কাছে।
হাই
মনে নেই বসে এত জোরে জোরে গল্প করছিলে, স্যার পেছনে ঘুরে দেখাচ্ছে ওদের। আজকে ঝাড়টা খেতাম এদের জন্যই আমরা,
ঠিক আছে, নয়
বিশেষ করে তো দাদার গলা আসছিল।
তবে পেঁয়াজটা কাটছিল।
তো পেঁয়াজ কাটতে বসে মানুষ ঝগড়া করে না, চুপ থাক, নিজে ঝগড়া করে আবার লোককে জ্ঞান দেয়।
ঝগড়া তোরা যদি।
ও ব্লক করছিস, এগুলো নিয়ে যাও, খাবারগুলো চাপা দাও, এটা রেখে দিয়ে
ও তো বন্ধুরা এখন মাছ ভাইকে খেতে দিয়েছে, এই দিচ্ছে। আর এদিকে আমি মাছগুলোকে দেখছি।
এখন আমি খাওয়াবো।
আমার সব থেকে বেশি ভালো এই কালো মাছটাকেই লাগে, ব্ল্যাক এঞ্জেল না কি নাম সেটা। মা তোমার কোন মাছটা ভালো লাগে? মা তোমার কোন মাছটা ভালো লাগে? তো বন্ধুরা এইভাবে মা ভাইকে বকলো, কারণ আওয়াজ করছিল মুখ দিয়ে, ব্লগে ডিস্টার্ব হচ্ছিলো তার জন্য। আর এদিকে
ওই সাথে মাছটা দাও।
মাকে আমি জিজ্ঞাসা করলাম যে মা তোমার কোন মাছটা ভালো লাগে, মা কোনো উত্তরই দিল না।
এই মাছগুলো আমার মাছ
দিশা তোমার কোন মাছটা ভালো লাগে?
ওই তো কালো মাছটা।
আমার ওই পিঙ্ক, আমার ব্ল্যাক এঞ্জেলের বাদে এইটা ভালো লাগে, এই মাছটা যেটা পিঙ্ক কালারে আছে। বলো দিশা আজকে সানার কি অবস্থা ছিল?
আজকে ভাই জলের মধ্যে ফোন ফেলে দিয়েছিল আমার বা দাদার ফোন হলে, দাদার ফোন হলে তো দাদা
দু মিনিটও লাগতো না।
কি বলে হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক চলে আসতো।
আজকেই বাবা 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 আজকেই দাদার ফোনে স্ট্যাটাস লাগাতো। বলো দিশা তুমি খুশি হতে?
আমি
হ্যাঁ।
হ্যাঁ প্রচুর।
আর ভাই কি করছে জানো, জলে ফোন ফেলে দিয়েছে, তুই তুলবি তো ফোনটা। মাসিকে বলছে ও মাসি তোমার ফোন ফেলে দিয়েছে জলে।
কে এই কথাটা বলছে?
ভাই।
ভাই
আরে দাঁড়াও না, ঝোল কেন দিচ্ছি আমি তখন দাও।
হুম
পাইটা খা, বলবি আজকে কাজটা একটু।
না হালকা
না
কাকি পেঁয়াজ দিতে বললো। ও তো নাকুর চুকুর কম নয়।
তেল দাও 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 দাও, যেটা দিচ্ছ দাও।
আমাকে দিও খাই, বাবার বাটিতে খেতে দিও।
দেখার মতো আছে।
ও কি হয়েছে তোর? তোকে না ওকে বলছি
দাদা।
এক্ষুনি আমার দিকে দাঁড়িয়ে বললো।
খেয়ে দেখ।
না, ও এরকম করলে ই আমি জিজ্ঞাসা করলাম কি হলো তোর।
এটা সার্চ করবো।
ও তো বন্ধুরা এবার যাচ্ছি আমিও খেতে, আমার খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে কথা বলবো।